হঠাৎ করে তোমার একদিন এমন হবে, মউতের হাতে তুমি গ্রেফতার হবে। ডাক্তার মাসাই সেদিন হয়ে নিরুপায়, কবে তবু ভাই বন্ধু মাতা ও পিতাই। শেষে দেখা করে নাও সবে একবার, নারী ডুবি গেলে রুগী বাঁচিবে না আর। আত্মীয় স্বজন যাবে এ কথা শুনিয়া, হুলস্থুল পাকাইবে কাঁদিয়া কাঁদিয়া। যমদূত আজরাইল এসেছে সময়, কবে রে আদম সন্তান চিনো কি আমায়? এখনই তোমায় আমি পরাবো কাফন, একা করে অন্ধকারে করাবো শয়ন। এখনই তোমার বংশে এতিমি বানাবো, বিষয় সম্পত্তি সব অন্যকে দানিব। এখনই গৃহহীন বধূ বিধবা যে হবে, পিতা মাতা তোর শোক সাগরে ডুবিবে। সমগ্র জগৎ মিলে করলে উদ্ধার, তবু মোর হাতে তোর নাই নিস্তার। কারণ আল্লাহকে যদি আমরা ভয় করে জিন্দেগি যাপন করতে পারি, তাকওয়াশীল ব্যক্তি যদি আমরা হই, যদি আমাদের হৃদয়ে আল্লাহর ভয় এটা তৈরি করতে পারি, তাহলে তার ফজিলত আল্লাহ রেখেছেন চারখানা। খুব ভালো করে শোনেন। 1 নাম্বার, বিসমিল্লাহির রহমানির রহিম। জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু যালিকা লিমান খাশিয়া রাব্বা। বন্ধুরে আমার, আমার আল্লাহ বলেন, তাদের বদলা আল্লাহর কাছে রয়েছে। বদলাটার নাম কি? জান্নাত আদন, চিরস্থায়ী জান্নাত। তাজরি মিন তাহতিহাল আনহার, যার তল দিয়ে নহর প্রবাহিত হবে। খালিদিনা ফিহা আবাদা, যেখানে তারা একবার প্রবেশ করলে আর কোনোদিন বেরোতে হবে না, কোনোদিন মাউত হবে না, কোনোদিন অসুস্থ হবে না। চিরস্থায়ী জান্নাত আল্লাহ তার জন্য রেখেছে। কার জন্য রেখেছে? লিমান খাশিয়া রাব্বা, যেই ব্যক্তি পৃথিবীর মাটিতে আল্লাহকে ভয় করে জিন্দেগি যাপন করবে। অতএব বন্ধুরে আমার, আল্লাহকে ভয় করে জিন্দেগি যাপন করলে 1 নাম্বার উপহার হলো জান্নাত হবে।
ভাইজান, আপনারা যারা চলে গেলেন, ভাবছেন যে এবার টাকা উঠাতে লাগলো, আর হয়তো আলোচনা হবে না, তাদেরকে বলি আপনারা ঘুরে আসুন, আপনারা ঘুরে আসুন রাস্তা থেকে, আলোচনা ইনশাল্লাহ করব। আল্লাহকে ভয় করে জিন্দেগি যাপন করলে এক নাম্বার উপহার আল্লাহ জান্নাত দেবেন, জান্নাত হবেই। আপনারা বলেন তো কি হবে? যারা সামনে বসে আছেন কি হবে? জান্নাত হবে, হবে না হবেই, 100% গ্যারান্টি। আল্লাহকে ভয় করে জিন্দেগি যাপন করলে জান্নাত হবেই। কতটা গ্যারান্টি? আপনাদের এলাকায় অনেকের বাড়িতে গাভী আছে, গাই, গাই বলেন তো আপনারা নাকি? গাই, গাভী। এখন গাভীর ওলান থেকে আপনি দহন করলেন, ওটা কি পরে? দুধ তো, দুধ। আমরা বলি দুধ, কিন্তু আসামে কি বলে জানেন? আসামে বলে গাখির। আপনাদের এলাকায় অনেকের বাড়িতে গাভী আছে, এখন গাভীর ওলান থেকে দুগ্ধ দহন করলেন, দুগ্ধটা একটা পাত্রে পড়লো। যদি বলা হয় যে এই পাত্রের দুধটা আবার গাভীর ওলানে প্রবেশ করাতে হবে, এটা কি সম্ভব ভাই? এটা কি সম্ভব? একটু কথা বলেন না। সম্ভব। গাভীর ওলান থেকে দুগ্ধ দহন করার পরে ওই দুধটা তার উলানের মধ্যে প্রবেশ করা যেমন অসম্ভব, ঠিক সেই রকম যেই ব্যক্তি আল্লাহকে ভয় করে জিন্দেগি যাপন করবে তার জাহান্নাম যাওয়া অসম্ভব। বলেন সুবহানাল্লাহ। নবী আমার বলেন, লা ইয়ালিদুন নার রাজুলুন বাকা মিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়াউদুল লাবানু ফিজ জাররি। আল্লাহর নবী বলেন, ওই ব্যক্তি জাহান্নাম যাবে না, ওই ব্যক্তি জাহান্নাম যাবে না, ওই ব্যক্তি জাহান্নাম যাবে না। ওর জাহান্নাম যাওয়া কত বড় অসম্ভব। যেমন একটা গাভীর ওলান থেকে দুগ্ধ দহন করার পরে দুগ্ধটা তার উলানের মধ্যে প্রবেশ করানো অসম্ভব, ওই ব্যক্তি জাহান্নাম যাবে না। ওই ব্যক্তি বলতে কে? যেই ব্যক্তি আল্লাহকে ভয় করে জিন্দেগি যাপন করবে। অতএব বন্ধুরে আমার, আল্লাহকে ভয় করে জিন্দেগি যাপন করলে এক নাম্বার উপহার হলো জান্নাত হবে। আপনারা লিখতে থাকুন, দিতে থাকুন, 1000 2000 দিতে থাকুন, ইনশাল্লাহ কাউকে বাদ দেব না, সবার জন্য দোয়া করে যাব, নাম ঘোষণা করে দোয়া করবে ইনশাল্লাহ। তাহলে আল্লাহকে ভয় করে জিন্দেগি যাপন।
করলাম তো এক উপহার কি পেলাম? জান্নাত। আপনাদেরকে শেষের বেলায় জিজ্ঞাসা করব, শেষের বেলা আপনারা যারা উত্তর দিতে পারবেন তার জন্য দোয়া হবে। ভালো করে শোনেন, এক নাম্বারটা বললাম, এবারে দুই নাম্বারটা। দুই নাম্বারটা হলো হাসরের ময়দানে আরশের নিচে আল্লাহ জায়গা করবেন আপনার জন্য। বলেন না সুবহানাল্লাহ। এই পৃথিবীটা একদিন সমূলে নিশ্চিহ্ন হয়ে যাবে, তাবাহ তাবাহ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আল্লাহ বলেন ইজা সামাউন ফাতারাত, আসমানটা ভেঙে যাবে। ওয়াইদাল কাওয়াকিবুন তাসারাত, তারকা মণ্ডলী বিক্ষিপ্ত অবস্থায় ছিটকে পড়বে। ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, সমুদ্রে বিস্ফোরণ ঘটবে। পৃথিবী যখন ধ্বংস হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা জায়গাতে একত্রিত করে রাখবেন। যে জায়গাতে একত্রিত করবেন তার নাম হচ্ছে হাসরের ময়দান। এ নবীর উম্মত, আগামী কালকে এই জায়গা থাকবে কিন্তু স্টেজটা পাবেন না, আগামী কালকে এই মাজমাটা পাবেন না, ইলমের মারকাজটা পাবেন না। অতএব এই রাতটা একটু কষ্ট করুন, সময় দেন, আপনার জীবন পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে হাসরের ময়দানে একত্রিত করবেন, ওই হাসরের ময়দানটা কেমন হবে? নবী আমার বলেন, ইহশারুন নাস ইয়াউমাল কিয়ামাতি আলা আরাদিন বাইদা আফরাআ কা কুরসাতিন নাকি। হাসরের ময়দানটা একটা চকচকে রুটির মতো, খাল বিল উঁচু নিচু পাহাড় পর্বত কিচ্ছু থাকবে না, এমন একটা জমিন যেটা পুড়ে তামার মতো থাকবে। ওই জায়গাতে আল্লাহ আমাদের একত্রিত করবেন। মিকদার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, তুদনা শামসু ইয়াউমাল কিয়ামা মিনাল খালকি হাত্তা তাকুনা কা মিকদারে মাইল, এক মাইল কাছাকাছি সূর্যটা নেমে চলে আসবে। চিন্তা করেন তো, নিচের জমিন পুড়ে তামা, সূর্যটা আবার এক মাইল কাছাকাছি, মধ্যেখানে থাকতে হবে আপনাকে আমাকে। অবস্থা হুফাতান উরাতান গুরুলান, খাতনাবিহীন অবস্থায়, উলঙ্গ অবস্থায়, খালি পায়ে আমাদেরকে থাকতে হবে। নিচের জমিন পুড়ে তামা, সূর্যটা এক মাইল কাছাকাছি, কি অবস্থা হবে আমাদের? মগজগুলা কান দিয়ে নাক দিয়ে ফুটে ফুটে বেরোবে। যে যত পরিমাণ গুনাহ করেছে তার শরীর দিয়ে তত পরিমাণ ঘাম বেরোবে। এই দিন কেউ কাউকে সাহায্য করবে না, বরং একে অপরকে দেখলে পালাবে। পালানোর কোয়ালিটিটা কি? আল্লাহর কোরআনে আল্লাহ সেটাও বলে দিয়েছেন। আল্লাহ বলেছেন আফিরু, আরবিতে ফাররা ইয়াফিরু এর তাফসীর হচ্ছে, আপনি এই রাস্তা দিয়ে যাবেন, ধরেন এলেম বাজার যাবেন, তো যেতে যেতে দেখলেন রাস্তার মধ্যে একটা টাইগার বসে আছে, বাঘ বসে আছে। বাঘটা আপনাকে দেখা মাত্রই আপনাকে খাওয়ার জন্য আপনার দিকে আসছে। বলেন এই বাঘের ভয়ে পালাবো না পালাবো না? অবশ্যই পালাবো। এমনি পালানো আর বাঘের ভয়ে পালানো দুটার মধ্যে তফাৎ আছে না নেই? তফাৎ আছে। তো বাঘের ভয়ে যে মানুষ পালায়, ওই পালানোটাকে আরবিতে বলা হয় ফাররা ইয়াফিররু। আর আল্লাহর কোরআনে আল্লাহ বলেছেন, আপনার ভাই আপনাকে দেখে ইয়াফিররু, মা আপনাকে দেখে ইয়াফিররু, সন্তান আপনাকে দেখে ইয়াফিররু। এই রকম ভাবে বাঘের ভয় যেমন পালায়, অমনি করে পালায়। কেউ কাউকে সাহায্য করবে না। নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, ইয়া নাফসি, ইয়া নাফসি। ঈসা, মুসা আলাইহিস সালাম ইনারাও বলবেন, ইয়া নাফসি, ইয়া নাফসি। আর বাংলাদেশের এক সিটার পীর সাহেব, ও বলছে, হাসরের ময়দানে জাহাজ নিয়ে বেরোবো আর আমার মুরিদগুলাকে সব জাহাজে চাপাবো। বলেন নাউজুবিল্লাহ, কত সিটারের, ঈমান হরণকারী শয়তান। কেউ কাউকে সাহায্য করবে না। মানুষ সবাই আরামের একটা জায়গা খুঁজবে। বন্ধুরে আমার, হাসরের ময়দানে একটাই আরামের জায়গা থাকবে, যেটা হলো আরশে আজিমের ছায়া। এখানে সবাই জায়গা পাবে না, সাত রকমের মানুষ ছাড়া। ওই সাত রকমের মানুষের মধ্যে একটা হলো রাজুলুন যাকারাল্লাহু খালিয়াতান ফাফাজাত আইনা, যেই ব্যক্তি পৃথিবীর মাটিতে আল্লাহকে ভয় করে জিন্দেগি যাপন করেছে, গভীর রজনীতে উঠে গেছে, দু চোখের পানি ছেড়ে কেঁদেছে, মৌলানাগিরি করেছে আল্লাহর ভয় রেখে, ব্যবসা করেছে আল্লাহর ভয় রেখে, দিনমজুর করেছে আল্লাহর ভয় রেখে, এমনি করে আল্লাহর ভয়ে জিন্দেগি যাপন করেছে। আমার নবী বলেন, এই ব্যক্তির জন্য আমার আল্লাহ এই হাসরের ময়দানে আরশের নিচে জায়গা দেবে। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। রাতের আঁধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, পিছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না।
গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান, তুমি অসীম, তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান। তুমি পৃথিবীর লালনকারী, তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজাহান। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে চাহি, আমি তোমার প্রেমের কবিতা গাহি। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান। এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, ওই আকাশের লক্ষ তারায়, আমি তোমার পরিচয় পেয়ে পেয়ে হৃদয়ে তোমার ছবি আঁকি। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান। নারায়ে তাকবীর। ভাইজান।